আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না। তুমিও যদি সাধারণ মানুষ, একজন কৃষক, একজন মুচিও যদি আমি আল্লাহর উপর ঈমান আনে এবং আমাকে ভয় করে চলে, দিনের উপর ইস্তেকামাত থাকে, সেই আমি আল্লাহর ওলি। একজন টুকরি বিক্রেতা টুকরি বিক্রি করে, সুন্দর যুবক, এত সুন্দর যুবক, ওই বনি ইসরাইলের এক বাদশার স্ত্রী, বেহায়া স্ত্রীর কাজ ছিল সুন্দর যুবক দেখলে ঘরে আটকাইয়া তার সাথে অপকর্ম করা। লোক ঠিক করে রাখতো, রাস্তা দিয়ে কোনো সুন্দর যুবক যেতে পার যেতে চাইলে যাইতে পারতো না, লোক দিয়া ধরাইয়া ঘরের ভিতরে নিয়ে নাফরমানি করত। এই বনি ইসরাইলের টুকরি বিক্রেতা আল্লাহর ওয়ালি, আল্লাহর ভয় পরিপূর্ণ ইমানদার হইয়া আল্লাহর ভয় নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, টুকরি বিক্রি করে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু নিয়মিত আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর ভয় নিয়ে সামনে চলে। যখন ওই বাদশার স্ত্রীর দরজার সামনে দিয়া টুকরি বিক্রি করতে করতে যাচ্ছিলেন, হঠাৎ করে বাদশার স্ত্রীর দালালগুলা দারোয়ানগুলা গিয়া খবর দিল, ও রানী মশাই, ও রানী জাহাপনা, আপনার গেটের সামনে দিয়ে একজন সুন্দর যুবক টুকরি নিয়ে যাচ্ছে, টুকরি বিক্রি করে। এমন সুন্দর যুবক আর কোনোদিন দেখি নাই, আপনি যদি দেখেন তাহলে পাগল হইয়া যাবেন। ঘোষণা দিয়া দিল তাকে যে কোনোভাবে ঘরের ভিতরে নিয়ে আসো। লোকজন দিয়া তাকে ঘরের ভিতরে নিয়ে আটকাইল, রুমের ভিতরে ঢুকাইয়া তাকে নাফরমানি করবার জন্য তাকে ডাক দিল। টুকরি বিক্রেতা সাধারণ একজন ব্যবসায়ী, বাড়ি বাড়ি গাড়ে গাড়ে দরজায় দরজায় হাঁটিয়া ব্যবসা করে, ওরা বিক্রি করে, আর এদিক দিয়ে ইবাদত বন্দিগি করে আল্লাহর ওলি হয়ে আছে। টুকরি বিক্রেতাকে ঘরে আটকাইয়া বলতেছে, ওরে যুবক, তোমাকে আজকে পেয়েছি আমি, তোমাকে আজকে ছাড়বো না, আমার মনের আশা পুরা করব। টুকরি বিক্রেতা যুবক বলল, রানী জাহাপনা, আমাকে একটু সময় দেন, আমাকে একটু ছাদে দেওয়ার ব্যবস্থা করে দেন, ওখানে আমি গিয়া ওযু করে দুই রাকাত নামাজ পড়ে নেই, এরপরে আপনার যাহা ইচ্ছা তাহাই করিয়েন। রানী মনে করলো ছাদে দিয়া নামার কোনো সিস্টেম নাই, কোনো গেট নাই, বাইর হওয়ার বাইর হতে হলে নিচেই আসতে হবে, আমার রুমের মধ্যে আসতে হবে, আর কোনো যাওয়ার রাস্তা নাই। যুবক টুকরি বিক্রেতা ছাদের মধ্যে গিয়া ওযু করে পবিত্র হইয়া দুই রাকাত নামাজ পড়িয়া ডাক দিলেন, আল্লাহ, ওগো মালিক, নিজের জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত ইবাদত করলাম, ওগো আল্লাহ, আজকে বুঝি আমার সমস্ত ইবাদত ধূলিসাৎ হইয়া যাইবে। ওগো মালিক, আজকে এখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই। ও আল্লাহ, ছাদ থেকে ঝাঁপ দিয়া পড়া ছাড়া মরা ছাড়ার কোনো গতি নাই। আর যদি ছাদ থেকে ঝাঁপ দিয়া না পড়ি তাহলে আমার জিন্দেগির সমস্ত আমলগুলো আজকে বরবাদ হইয়া যাইবে। ও আল্লাহ, আপনি কোরআনে কারীমের মধ্যে বলেছিলেন, ওলামায়ে কেরামদের জবান থেকে শুনেছি, ও মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ, আপনি বলেছেন বান্দা কোন গুনাহ থেকে বাঁচতে চাইলে আপনি রাস্তা খুলে দিবেন, কোন নাফরমানি থেকে বাঁচতে চাইলে আপনি রাস্তা খুলে দিবেন। আমার রাস্তা কোনো দিকে নাই, একটা রাস্তা ছাড়া। আমার একটা রাস্তাই আছে, ছাদ থেকে ঝাঁপ দিয়া জীবন দিয়া দেওয়া, এছাড়া আমার আর কোনো রাস্তা নাই মালিক। এই জন্য আমি আমার জীবনের সমস্ত আমলগুলা বরবাদ করতে চাই না, আমি ছাদ থেকে ঝাঁপ দিলাম আল্লাহ। এই কথা বলিয়া ছাদ থেকে যখন ঝাঁপ দিল, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দিলের মধ্যে এই মহাব্বতের জোশ খেলতে শুরু করলো। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল, তুমি রেডি হইয়া যাও, আমার এক ওলি যুবক গুনাহ নাফরমানি থেকে বাঁচার জন্য ছাদ থেকে ঝাঁপ দিছে। ওরে জিব্রাইল, তোমার পাখাটা তার নিচে বিছায়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম, ওই জিব্রাইলের পাখা এমন পাখা, ছয় শত ডানা দিয়ে আল্লাহ জিব্রাইলকে বানাইছেন। একটা ডানা সরাইলে গোটা দুনিয়া ঢাকিয়া যায়। আমার আল্লাহ কত বড়, কত বড়। যদি আল্লাহর ফেরেশতা জিব্রাইল এত বড় হয়, আমার আল্লাহ কত বড়। ওই জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম করতে দেরি, ওই বান্দা ঝাঁপ দিতে দেরি, সাথে সাথে জিব্রাইলের পাখাটা বান্দার পায়ের নিচে বিছায়া দিলেন। ওই বান্দাকে ছাদ থেকে ধীরে ধীরে লিফটের মতো আস্তে আস্তে জমিনে নামায়া দিলেন। আমার ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে সমস্ত গুনাহ থেকে বাঁচার রাস্তা খুলে দেব। এজন্য আমার আল্লাহ ওই যুবককে হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ছাদ থেকে নামায়া দিছেন, গুনাহ থেকে বেঁচে ওই বাড়ি থেকে আল্লাহর গোলাম পালায়া গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা পারে কি পারে না? আমার যেই আল্লাহ ওই যুবককে গুনাহ থেকে বাঁচিয়েছেন, আমার সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে না নাই? এজন্য আমার ভাইয়েরা চেষ্টা করলেই উপায় হয়, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না। কি বলছি? আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না, মুফতি হওয়া জরুরি না, হাফেজ হওয়া জরুরি না, পীর হওয়া জরুরি না। একজন সাধারণ রাখাল আল্লাহর ওলি হতে পারে, ঠিক না বেঠিক? একজন সাধারণ কৃষক আল্লাহর ওলি হতে পারে, ঠিক না বেঠিক? একজন মুচি আল্লাহর ওলি হতে পারে, ঠিক না বেঠিক? একজন যে কেউ আল্লাহর ওলি হতে পারে, তার দরওয়াজা আল্লাহ তাআলা খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহর ওলি হওয়া যায় তার পুরস্কার কি? আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুর প্রশংসা করতেছেন। আল্লাহর বন্ধুর ফলাফল কি আল্লাহ তাআলা জানায়া দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আ দুনিয়ার মানুষ শোনো, আলা ও দুনিয়ার মানুষ শোনো, আমরা দুনিয়ার মানুষ একজনকে ডাক দিলে বলি আব্দুর রহমান শোনো, ডাক দেই কি ডাক দেই না? জোরে আলাউদ্দিন শোনো, জোরে ডাক দেই। জোরে ডাক দিলে সতর্ক হয়, সে তাকায় কি জন্য ডাকছে আমাকে। যার নাম নেওয়া হয় সেই খুব মনোযোগ সহকারে তাকায়, কি জন্য আমাকে ডাকছে, শোনার জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে ডাক দিয়ে আগে মনোযোগ জমাইতেছেন। আলা ও দুনিয়ার মানুষ শোনো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
ও দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয়ই যারা আমি আল্লাহর বন্ধু, নিশ্চয়ই যারা আমি আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের নাই কোনো ভয়, তাদের নাই কোনো চিন্তা, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার মানুষ, যে আমার আল্লাহর ওলি হতে পারবে, যে আমি আল্লাহর ওলি হতে পারবে, তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। দুনিয়ার জমিনেও ভয় নাই, দুনিয়ার জমিনেও কোনো চিন্তা নাই, আখিরাতের জিন্দেগিতেও কোনো চিন্তা নাই। আমি আল্লাহর ওলি যে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও তাকে চিন্তামুক্ত রাখবো, আখিরাতের জিন্দেগিতেও তাকে চিন্তামুক্ত রাখবো, কবরের জিন্দেগিতেও তাকে চিন্তামুক্ত রাখবো, সর্বশেষ জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া তাকে আমি চিন্তামুক্ত রাখবো। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা, স্পষ্ট কথা। মুফাসসিরিনে কেরাম বলেন, তার ভয় নাই। কেমন ভয় নাই? দুনিয়ার মধ্যে যত নবী রাসূল আগমন করেছেন তারা তো প্রত্যেকেই আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি ছাড়া তো নবী হওয়া সম্ভব নয়। তো বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় দুনিয়ার মধ্যে নবী রাসূলগণের চাইতে বড় কষ্ট, বড় পেরেশানির মধ্যে এদের চাইতে আর বেশি দুনিয়ার কেউ ছিল না। কাফের মুশরিকদের ভয়, কাফের মুশরিকদের হত্যার ভয়, নির্যাতন জুলুমের ভয়, কত পেরেশানি তারা দুনিয়ার মধ্যে ভোগ করেছেন। এটা প্রশ্ন আমাদের মধ্যে আসে যে তারা আল্লাহর নবী হওয়া সত্ত্বেও এত কষ্ট, অথচ আল্লাহ তাআলা বলতেছেন তারা দুনিয়ার আল্লাহর ওলি, তারা তাদের দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও ভয় নাই, দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই, দুনিয়াতেও পেরেশানি নাই, আখেরাতেও পেরেশানি নাই। তার অর্থ কি? তো নবী রসুলগণ তো দুনিয়ার মধ্যে অনেক কষ্ট মুজাহাদা করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন এই প্রশ্নের জবাব হলো, নবী রসুলগণ আল্লাহর ওলি, তাদের সামনে যত কষ্ট, যত বিপদ, যত কিছুই আসছে, তাদের অন্তরের মধ্যে কশিন কালেও কোনো পেরেশানির ছাপ দেখা যায় নাই। ঠিক না বেঠিক? এই অন্তরের মধ্যে শান্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এগুলো তো আল্লাহর পক্ষ থেকে। যত কষ্ট ক্লেশ আসবে তার কাছে কষ্ট লাগবে না, তার কাছে পেরেশানি লাগবে না, কোনো পেরেশানি লাগবে না। কেননা সে তো আল্লাহর ওলি, কেননা সে তো আল্লাহর বন্ধু, তার কোনো পেরেশানি থাকবে না। যত বিপদ আসুক না কেন তার অন্তরে একটা কথাই থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আছে, আমার কোনো পেরেশানি নাই। ক্বালা মাআদাল্লাহ ইন্নাল্লাহা মা'ানা, আমার মালিক আমাদের সাথে আছে, আমার আল্লাহ আমাদের সাথে আছে, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পেরেশানি নাই।
দুনিয়ার মধ্যে আমাদের যেই পেরেশানি, আমাদের সম্পদশালী যারা আমরা, আমাদের সম্পদশালীওয়ালাদের যেই পেরেশানি, কত প্রকারের পেরেশানি। এই ডাকাত চলে আসলো, এই ঘর থেকে চুরি হয়ে গেল, এই ঘর থেকে ডাকাতি হয়ে গেল, এই সম্পদগুলা নিয়ে গেল, ব্যাংকে টাকা রাখছে, পেরেশানির মধ্যে পড়ে আছে, টাকাগুলা থাকে কি থাকে না, ব্যাংকে উধাও হয়ে যায় কিনা, এই যে পেরেশানির পর পেরেশানি ভিতরের মধ্যে কাজ করতে থাকে। টাকা চুরি হয়ে গেলে, একটা কিছু নষ্ট হয়ে গেলে, এই যে একটা পেরেশানি, রাগ হয়ে বাচ্চাদেরকে মারতে থাকে। বাচ্চা একটা জিনিস নষ্ট করে ফেললে এই রাগ হয়ে বাচ্চাকে মারতে থাকে। ঘরের স্ত্রী কোনো জিনিস ক্ষতি করে ফেললে স্ত্রী গায়ে পর্যন্ত হাত তোলে, ঠিক না বেঠিক? কেন? তার ভিতরে পেরেশানির শেষ নাই। দুনিয়াবি একটা জিনিস নষ্ট হয়ে গেলে সে নিজেকে নিজে ট্যাকেল দিতে পারে না। কেন? তার ভিতরে আল্লাহর মহাব্বত নাই, ঠিক না বেঠিক? আল্লাহর মহাব্বত যদি তার ভিতরে থাকতো তাহলে বুঝতো যেটা হয়েছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে, এখানে আমার রাগের কিছু আসা যায় না, আমার আল্লাহর পক্ষ থেকে হয়েছে, এটা নষ্ট হয়েছে, এটা আমার তাকদিরে ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়েছে। এটা যারা তার ভিতরে কোনো টেনশন, কোনো পেরেশানি আসবে না। যা হবে আল্লাহর ওলি তো ওই ব্যক্তি, যা হবে তো আল্লাহর পক্ষ থেকে হবে, এটা আমার পেরেশানি করলেই কি বা না করলেই কি, তাতে তো কোনো আসা যায় না, ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদের আলামত হলো এটাই, দুনিয়া সব ধ্বংস হয়ে গেল তাদের ভিতরে দুঃখ আসবে না যে আমার আল্লাহ একদিক দিয়ে নিচে আরেক দিক দিয়ে আমাকে দিবে, ঠিক না বেঠিক? অন্তরে ইতমিনান থাকে, অন্তরে ইতমিনান থাকে, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাক পেরেশানি নাই। আমার আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কেননা তারা আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? এই আল্লাহর ওলি আমরা সকলেই হতে পারবো। কিভাবে হতে পারবো? আল্লাহর ওলিদের কোনো পেরেশানি নাই দুনিয়ার জিন্দেগিতেও। এই আলোচনার দ্বারা এটা বুঝলাম, কেমন পেরেশানি নাই যে দুনিয়ার সব ধ্বংস হয়ে গেল তাদের ভিতরে কোনো দুঃখ লাগে না, ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ ছোট্ট একটা জিনিস নষ্ট হয়ে গেলে পেরেশানির শেষ থাকে না, মাথা গরম হয়ে যায়, এদিক দিয়ে সন্তানরে মারে, এদিক দিয়ে বিবিকে যা ইচ্ছা তাই বলতে থাকে, পুরা সংসারের মধ্যে অশান্তি, ঠিক না বে ঠিক? কেন? আল্লাহর হুকুম ওই ঘরের মধ্যে নাই, আল্লাহর মানসা মোতাবেক জীবনযাপন করে না, তাই সাধারণ কাজেই তার রাগ হয়ে যায়। সাধারণ কাজে বিবিকে বিবিকে স্ত্রীকে তিন তো না আরো বরঞ্চ চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দেয়া দেয়, ঠিক না বে ঠিক? দিন না বুঝলে যেটা হয়, কারণ আল্লাহর দিন ভিতরে না থাকার কারণে অঘটন একটার পর একটা ঘটতে থাকে, একটার পর একটা ঘটতে থাকে, শুধু পেরেশানির মধ্যেই থাকে। মাত্র একটাই সমস্যা, আল্লাহর দিন না থাকার কারণে, আল্লাহর ওলি না হওয়ার কারণে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার ওলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও সমস্ত পেরেশানি থেকে মুক্ত রাখবো। মৃত্যুর সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পেরেশানি থেকে মুক্ত রাখবো। মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমতের ফেরেশতাদের মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা থেকে হেফাজতে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মৃত্যুর সময় কত প্রকারের ফেরেশতারা আসবে ধোঁকা দেওয়ার জন্য। কানের ধারে দাঁড়ায় দাঁড়ায় বলবেন, ধর্মকর্ম বহুত করেছ, কিন্তু তুমি তো সঠিক ধর্ম পাওনি। আসল সঠিক ধর্ম হলো ইহুদি ধর্ম, তুমি বলে নাও, বিশ্বাস করে নাও। যার ইমান দুর্বল, যে আল্লাহর ওলি হতে পারে নাই, শয়তানের কথা বিশ্বাস করিয়া বলবে, শয়তানের কথা বিশ্বাস করিয়া বলবে আপনি সত্য বলেছেন, ইহুদি ধর্মই সত্য, নাউজুবিল্লাহ। বেঈমান হইয়া কবরে যাবে শয়তানের ধোকায়, ওয়াসওয়াসায়। মৃত্যুর সময় এমন একটা মুহূর্তে আপনার বাবার সুরতে, মায়ের সুরতে, আমার আপনার নিকট বন্ধুর সুরতে আসবে। বন্ধু মা হয়ে বলবে, সন্তান আমি তোমার কলিজার টুকরা মা বলছি, আমি তোমার কলিজার টুকরা বাবা বলছি। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমিও ইসলাম ধর্ম মেনেছিলাম, আজকে কবরে যাওয়ার পরে আমার শাস্তির কোনো শেষ নাই, ইসলাম ধর্ম মিথ্যা। কে বলবে? শয়তান। শয়তান। কে বলবে? শয়তান। এরকম আকৃতি ধইরা সামনে আইসা বলবে। মৃত্যুর সময় মুমূর্ষু অবস্থায় দিশা ঠিক থাকবে না, দেখতেছে মায় বলতেছে, বাবাই বলতেছে, বলে বাবা আমি তুমি তো ধর্ম কর্ম বহুত করেছো, কিন্তু আমরাও তো ছিলাম এই ধর্মের মধ্যে, কই না তো কবরে যাওয়ার পরে তো শাস্তি আর শাস্তি, বিপদ আর বিপদ। সুতরাং ইহুদি ধর্মটা সত্য ধর্ম, ওই ধর্মটা মেনে নাও। ঈমান যদি দুর্বল হয় তখন বলে ফেলবে আপনার কথাই ঠিক, আসলে ইহুদি ধর্ম সত্য, নাউযুবিল্লাহ। মৃত্যুর সময় বেঈমান হইয়া, মৃত্যুর সময় বেঈমান হইয়া দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। কি জন্য? আল্লাহর ওলি না হইয়া মরলে, ঠিক না বে ঠিক? আল্লাহর ওলি না হইয়া মরলে। ধর্মকর্ম বহুত করেছো, আসলে তোমাদের ধর্ম তো সঠিক ছিল না। হ্যাঁ, এরকম ভাবে খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, বৌদ্ধ ধর্ম সঠিক ছিল, বলবে ঠিক আছে ওইটাই সত্য, আপনি আপনারটাই ঠিক আছে, বেঈমান হইয়া কবরে যাবে। আমার আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ও দুনিয়ার মানুষ, মৃত্যুর সময় শয়তান যখন তোমাকে ওয়াসওয়াসা দিয়া বেঈমান বানাইতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের ফেরেশতা পাঠায়া দেব। রহমতের ফেরেশতা আসিয়া লাথি মারিয়া শয়তানদেরকে তাড়াইয়া দিয়া বলবে, আল্লাহর গোলাম ও আল্লাহর ওলি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতেও চিন্তা নাই, মৃত্যুর সময় চিন্তা নাই, কবরে যাওয়ার পরেও চিন্তা নাই। কবরে যাওয়ার পরে যখন প্রশ্ন করবে, যত প্রশ্ন করবে, আ আল্লাহর ওলি যারা থাকবে আল্লাহ তাআলা তাদের মনে, তাদের বুকে সাহস দিয়া দিবে, সাহসের সাথে প্রশ্ন করবে, মা রব্বুকা, বলবে রব্বি আল্লাহ, মা দীনুকা, দীনিয়াল ইসলাম, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, হাযার রাজুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ বলেন দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, ওই কবরের সওয়াল জবাবের সময় কোনো চিন্তা নাই, জান্নাতে পৌঁছতে পর্যন্ত কোনো চিন্তা নাই, কবরে যাওয়ার পরে কোনো পেরেশানি, কোনো দুঃখ থাকবে না। একমাত্র আল্লাহ তাআলা জান্নাতের নাজ নিয়ামত দিয়া তাদেরকে আনন্দের মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহর ওলি হওয়া লাগবে, আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের ফলাফল আলোচনা করলেন এই আয়াতের মধ্যে। এবার আসতেছে যে আল্লাহর ওলি কারা, কারা আল্লাহর ওলি? আল্লাহ তাআলা আল্লাহর ওলি হওয়ার জন্য রাস্তা বাতলায় দিতেছে। ওলি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ওলি হতে চাও, আমি আল্লাহর ওলি যদি হতে চাও, এক নম্বরে আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে পরিপূর্ণভাবে, ঠিক না বে ঠিক? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, যারা পরিপূর্ণভাবে ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা আমি আল্লাহকে ভয় করবে, ঈমান আনবে আর ভয় করবে। কাজ কয়টা? দুইটা। কাজ কয়টা? দুইটা। এক নাম্বার পরিপূর্ণ ঈমান আনা, তিন নাম দুই নাম্বার আল্লাহর আল্লাহকে ভয় করা। ঈমান কোন জিনিসের নাম আমরা সবাই জানি।
আল ঈমানু সালাসাতুন, ঈমান তিন জিনিসের নাম। ঈমান কয় জিনিসের নাম? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। এটা ঈমান। জবান দ্বারা স্বীকার করা, অন্তর দ্বারা বিশ্বাস করা, আমলে পরিণত করা। ঠিক না বে ঠিক? এই তিন জিনিসের নাম ঈমান। ঈমান কি জিনিসের নাম আমরা জানি। জবান দ্বারা স্বীকার করা, কালেমা পড়েছি আমরা জবান দ্বারা। অন্তর দ্বারা বিশ্বাস করা, আল্লাহ আল্লাহর রসুলকে অন্তর দ্বারা মহাব্বত করা, বিশ্বাস করা পরিপূর্ণভাবে, আর আমলে পরিণত করা, আল্লাহ কি বলেছেন, আল্লাহর রসুল কিভাবে করেছেন, পরিপূর্ণভাবে নিজের জীবনে বাস্তবায়ন করা ঈমান। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াকানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়, ইয়াত্তাকুন, তাকওয়া যাকে বলা হয়। তাকওয়া কোন জিনিসের নাম? তাকওয়া বলা হয় কাকে? যে তাকওয়া শব্দের অর্থ হলো বিরত থাকা। কোন জিনিস থেকে বিরত থাকা? আল্লাহর ভয়ে দুনিয়াবি যত প্রকারের গুনাহ নাফরমানি আছে, সমস্ত গুনাহ নাফরমানি থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। সমস্ত গুনাহ নাফরমানি থেকে বিরত হওয়ার নাম হলো তাকওয়া। আর যে ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা বলেন তারাই আমি আল্লাহর ওলি। আগে ওলিদের ফলাফল আলোচনা করলেন, এরপরে বললেন ওলি কারা জানো? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহ আমার রসুলের উপর পরিপূর্ণভাবে ঈমান আনবে এবং যারা আমি আল্লাহকে ভয় করবে, নিজের প্রত্যেকটা জীবনে পদে পদে আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামগুলা ঈমানের, তাদের নামগুলা ওলিদের খাতায় লিখে দিব। এটা আল্লাহর ওয়াদা, স্পষ্ট। আল্লাহর ভয় সর্ব অবস্থায়, যেখানেই যাই আমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, কশিন কালেও কোনো গুনাহ আমার দ্বারা হতে পারে না। কেননা আমার অন্তরে থাকবে আল্লাহর ভয়। আমি একটা গুনাহ করতে চাই, আমি দেখতেছি আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, গুনাহ করা সম্ভব? আমার মনে যদি এই চিন্তা থাকে আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, গুনাহ করা সম্ভব নয়। আমি যেখানেই যাই না কেন সেখানে আমার আল্লাহ তাকায় আছে। ওলি তো তারা যাদের অন্তরে আল্লাহকে বসাইতে পেরেছে, তারাই আল্লাহ তাআলার ওলি, তারাই আল্লাহর ওলি। এক বুজুর্গ তার দুই শাগরেদকে পরীক্ষা করবেন যে এই দুইজনের মধ্যে কে আল্লাহর ওলি হতে পারলো। দুজনকে পরীক্ষা করলেন। কি পরীক্ষা করলেন? দুইজনের হাতে দুইটা মুরগি দিলেন, দিয়া বললেন তোমরা দুইজনে মুরগি দুইটা এমন জায়গায় গিয়া জবাই করবা কেউ যেন দেখে না।
দুইজন গেছে, একজন মুরগি জবাই করে নিয়ে আসছেন, আরেকজন মুরগি জবাই করেন নাই, হাতে করে নিয়ে আসছেন। যিনি জবাই করলেন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়ে মুরগি জবাই করেছ? যে হুজুর, ওই অনেক চিপার মধ্যে এক বিল্ডিং এর পিছনে কোনো দুনিয়ার কোনো মানুষজন কেউ ছিল না, কেউ দেখে না, আমি জবাই করে নিয়ে আসছি। আচ্ছা ভালো কথা। দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি জবাই করোই নাই কেন, করো নাই কেন? তোমাদের দুইজনকে তো জবাই করার জন্যই পাঠিয়েছিলাম। দ্বিতীয় ব্যক্তি ডাক দিয়া বললেন, হুজুর, মুরগি নিয়ে আমি যেখানেই যাই, যত চিপার মধ্যেই যাই, আমি যেখানেই রেডি হই মুরগি জবাই করবে করব, সাথে সাথে দেখি আমি আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। আল্লাহ, ও হুজুর, কত গোপন জায়গার মধ্যে আমি গিয়েছি মুরগি নিয়ে জবাই করবার জন্য, আপনি তো বলেছিলেন কেউ যেন দেখে না এমন জায়গার মধ্যে গিয়া তুমি মুরগি জবাই করবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো আমি আল্লাহ সেখানেই থাকি। হুজুর, কত চিপা চাপার মধ্যে আমি মুরগি নিয়ে ঘোরাফেরা করলাম, যখনই জবাই করতে যাই তখনই দেখি আমার আল্লাহ আমার মুরগির দিকে তাকায় আছে। এমন কোন জায়গা আমি দুনিয়ার মধ্যে কোথাও পাই নাই, এজন্য আমি মুরগি জবাই করতে পারি নাই। হুজুর সাথে সাথে ওই সাগরেদকে খেলাফতি দিয়া দিলেন, বললেন একমাত্র তুমি আল্লাহর ওলি হয়ে গেলা, আল্লাহ তোমার দিকে তাকা আছে। এই বিশ্বাস যার ভিতরে থাকবে, যার ভিতরে এই ভয় থাকবে, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, কশিনকালেও তার দ্বারা কোনো গুনাহ হতে পারে না, ঠিক না বেঠি? যত চিপা চাপাই হোক না কেন, পানির নিচে ডুব দিয়ে হোক না কেন, গুনাহ করতে গেলে সাথে সাথে মনে হবে আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার পরিপূর্ণ ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করবে তারাই আমার ওলি। তাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো পেরেশানি নাই, আখিরাতেও কোনো পেরেশানি নাই, তারা সর্ব অবস্থায় সুখ শান্তির মধ্যে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুমুল বুশরা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য, তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য শুভ সংবাদ। কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত কথা বলার পরে বলতেছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। ঠিক না বেঠি? আল্লাহর কথার কোনো পরিবর্তন আছে? আল্লাহ তাআলা যেটা বলেন সেটাই করেন। এত কথা বইলা, এত পুরস্কার দিয়া, এত জাযা খায়ের দিয়া আল্লাহ তাআলা বলতেছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আমি আল্লাহ যেটা বলি সেটাই করি, আমি কোনো উল্টা পাল্টা না। দুনিয়াতে বললাম একটা, কবরে যাওয়ার পরে দিব আরেকটা, কোশ্চেন কালেও না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হবে তোমাদের জন্য মহান সফলতা। সুবহানাল্লাহ।